আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি নওগা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক দেখতে পাচ্ছি বাচ্চা সহ গাভী কিনছে এবং হাই পার্সেন্ট কিছু সার কিনা আছে এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই যে দেখেন সব কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা আর এই বাচ্চাগুলো কারা কিনবে কোথায় যাচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আজকে উনিশে মে দু হাজার পঁচিশ চমৎকার চমৎকার কিছু সার আছে দুধের গাভী আছে সব মিলা এখানে দেখতেছি বেশ কয়েকটা গরু সম্পূর্ণ বরাবরের মতো ছোট এবং প্রবাস থেকে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা এবং আপনাদের শখের খামারের নামটা একটু জানায় দেবেন এই যে দেখেন একেবারে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি সব প্রকার গরুই আছে আমরা একটু শাওন ভাইয়ের কাছে যাবো এবং দেখতেছি শাওন ভাইয়ের সঙ্গে আসসালামাইকুম শাওন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা এখানে তো দেখতেছি সার গরু গাভী গরু সবই আছে তো আজকে মোট কত পিস গরু যাচ্ছে এবং কোথায় যাচ্ছে চারটা গাভী কিনছি আর চারটা সার বাসু চারটা গাভী চারটা সার বাসু কক্সবাজার যাচ্ছে ভাইরা কবে আসছিল ভাইরা আসছে আপনার রবিবারে সকালে আসছে আজকে সোমবার সোমবারে ওনাদেরকে আর কি ম্যানেজ করে দিয়ে দিলেন তাহলে মোট কয়টা ভাই আপনার কয়জন আসছেন আমরা তিন ভাই তিন ভাই পরিবেশ কেমন আমাদের অঞ্চলের গরুগুলা কি সাশ্রয় মূল্যে কিনতে পারছেন আচ্ছা শাওন ভাই যে আপনাদের সঙ্গে ছিল এই লোক কেমন হেল্প হেল্প করে আপনাদের কি জোর জবরদস্তি কিছু কিনাইছেন না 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 আমরা ও শাবন ভাইয়ের কাছে আইছি শাবন ভাই আমরা আর বালাগুরি গরু কিনে আচ্ছা নিজ দায়িত্বে আপনারা কিনছেন সঙ্গে শুধু ছিল জি তাহলে শাবন ভাই আমাদের একটু দাম দাও জানানো যাবে তো নাকি জি ভাই জানানো অবশ্যই আর এগুলো কি ব্যবসার জন্য নাকি খামারের জন্য বড় ভাই খামারের জন্য খামারের জন্য না আচ্ছা এই যে দুই ভাই আছে আরো একজন আছে আমরা একটু সার গরুগুলা দিয়ে শুরু করি শাবন ভাই এগুলা কেমন বয়সের গরু ভাই এগুলা 6 মাস ধরে রাখেন 6 মাস জি ভাই আচ্ছা একটু গলার কম্বলগুলো দেখাবেন একটু বাসায় যেভাবে দেখান এভাবে গরুগুলো একটু দেখাবেন বাতাস করা যাবে ভাই বাতাস করা যাবে নাকি কোনো খারাপ গরু দেন না সব সময় সেরা কালেকশন সব সেরা কালেকশন এই গরু দর্শক এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই এবং মাদার শেপটা দেখেন অসাধারণ মাদার শেপ শান ভাই বয়স কেমন এই গরুগুলো মিনিমাম 6 মাস করে হবে ভাই এবারে 6 মাস 6 মাস এটা প্রথম

আর ভাই শুরুতেই বলতেছিল যে ভাইরা আছে তারা যে আমরা বাচ্চায় দেখে কিনছি গাভি দরকার নেই বাচ্চা এক সময় টাকা দিবে এই মন্তব্য বা এই টার্গেট করে কিনছে বাচ্চাগুলো যা দেখাবো দর্শক গাভি মেটার না তবে বাচ্চাগুলো কিন্তু একেবারে হাই পার্সেন্টেজ এই বাচ্চার দামে এক সময় এই বাচ্চা থেকে গাভীর টাকা সবই আপনারা তুলতে পারবেন এরকম একটা অবস্থা এই যে দেখেন কতটা হাই পার্সেন্টেজ বাচ্চা শাওন ভাই জি ভাইয়া কয় দাদার গাভি

ইনশাল্লাহ এই বাচ্চাটাকে যদি প্রপার ভাবে যদি লাগতে পারে এনা তিন মাস রাখলে আপনার গাবির টাকা সহকারে ইনশাল্লাহ বিক্রি হবে গাবির টাকা সহকারে উঠে আসবে না এই যে হাফি কম্বলটা দেখেন দর্শক কি চমৎকার একটা বাচ্চাটা এক কথাই এই গাবি সাইডে রাখলাম শুধু বাচ্চার দিকেই তাকায় থাকবে ইনশাআল্লাহ আপনাদের খামারে যদি কেউ আসে গাবি বাদ দিয়ে বাচ্চার দিকে তাকায় থাকবে ইনশাআল্লাহ আর এগুলা তো দুধ আচ্ছা ইনশাল্লাহ সেটা দেখাবো এইটা জাস্ট বাচ্চাটা যেন ভাবে বড় হতে পারে এইটুকু দুধ পাইলে যেটা বলতেছিলাম বাচ্চাটা যে কয়টা বাচ্চা দেখাবো একেবারে

যে বাচ্চা সহ গাভীর দাম সেটা বাচ্চা থেকে আসবে আর এটার বাচ্চার কি অবস্থা ভাই গাভী গাভীর ড্যামেজ বাট বাচ্চাটা দেখেন দর্শক এই যে বাচ্চা দেখেন চমৎকার বাচ্চা এবং এটা শাহিয়াল বাচ্চা এবং প্রত্যেকটা সার বাচ্চা সব সার বাচ্চা আর এই সাদা গাভী এটা কয় দাঁতের গাভী এটা হলো ছয় দাতের ছয় দাঁতের না এটা কত পড়ছে শাওন ভাই এটা পড়ছে 89000 টাকা 89000 টাকা না প্রত্যেকটা বাচ্চাই একেবারে সলিড জাত মানে এবং কোয়ালিটি ফুল বাচ্চা দশ তো চলুন আমরা আরো একটা আছে যেটা দুধের জন্য কিনছে এগুলো শুধু বাচ্চাকে বড় করার জন্য যতটুকু আছে আর ফ্যামিলির যে দুধের চাহিদা সেটা মেটানোর জন্য আরো একটা গাভি আছে শাওন ভাই এটা কি দুধের জন্য হ্যাঁ ভাই এটা দুধের এই যে চমৎকার সাইজের একটা এটা হলিস্টিন ফিজিয়ানের হ্যাঁ এটা কি বেটা বাচ্চা না বেড়ি বাচ্চা বাচ্চা এটাও সার বাচ্চা মানে যে কয়টা গাবে কিনছে সব কয়টা সার বাচ্চা এটা কয়

বাচ্চা সহ গাভী দেখলাম আর বাচ্চা দেখলাম সব মিলায় দেখলাম যদি আমাদের দর্শক যদি আসতে চাই সেই ক্ষেত্রে আপনার কাছে তো আসতে পারবে জি ভাই আসতে আচ্ছা একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন যারা যদি শাওন ভাইকে বিশ্বাস করে এখানে আসতে চায় তারা কি আসতে পারবে না পারবো শাওন ভালো তো ভালো ভালো আচ্ছা দর্শক আপনারা শুনলেন যে শাওন ভাই কোনো সমস্যা নাই ভাই নাম্বারটা একটু বলে দেন 019 019 170 176 3268 7 এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে অবশ্যই হবে ইনশাআল্লাহ শাওন ভাই অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু এখন পরিচিত একটা মুখ যারা সরাসরি আসতে চান তারা কিন্তু সামবার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে যতটুকু হেল্প লাগে ইনশাল্লাহ করতে পারবে তাহলে আজকে চলে যাচ্ছে কোথায় কক্সবাজার কক্সবাজার দর্শক গরুগুলো আপনাদেরকে দেখালাম যাদের ভালো লাগবে এরকম সুন্দর সুন্দর গরুগুলো উত্তরবঙ্গ থেকে কালেক্ট করতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন তো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ আসসালামু আলাইকুম